অন্ধ না? আহা, এশক। ওর এশকটা কেন আসলো জানেন? আল্লাহর একটা ফয়সালার কারণে। ওর হৃদয় উৎফুল্ল হয়েছে। অন্ধ, চোখ অন্ধ কিন্তু দিল অন্ধ না। ওর চোখ অন্ধ কিন্তু দিল অন্ধ না, ঠিক কিনা? আল্লাহর একটা ফয়সালার কারণে হৃদয় উৎফুল্ল হয়েছে যে আমি অপরাধ করেছি। রাব্বে কারীম আজাজিলের সাথে আল্লাহর চ্যালেঞ্জ, এ আজাজিল, তুই আমার বান্দাকে গুনাহ করাবি আর আমার বান্দা আমার কাছে ক্ষমা চাবে, চাইতে দেরি হবে, চাইতে দেরি হবে, চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। দোয়া বন্ধ করতে চায় কারা? ওরা হলো আজাজিলের ভাই। কার ভাই? আজাজিলের ভাই। ওরা জানে দোয়া বন্ধ করে দিয়ে শয়তানের চিন্তা যে দোয়া বন্ধ যদি একবার হয়ে যায় তো আর আল্লাহর কাছে মাফ সাফ যাবে না। আচ্ছা, কোন তো মনে মনে কলা খেলি কলা খাওয়া হয়? হ্যাঁ হবে? আচ্ছা, আপনি আমার সাথে বিয়াদবি করছেন, মনোযোগ দেন, আমার সামনে সাথে আপনি বেয়াদবি করছেন, বেয়াদবি করিয়া অন আপনি আমার সামনে বসে বসে মনে মনে মাপ চাইতেছেন, খুব মাপ চাইতেছেন, ভুল হয়ে গেছে গা, মাপ সাফ করে দিয়ে, ভুল হয়ে গেছে গা, মাপ সাফ করে দিয়ে। না আপনি আমার কাছে বললেন, হুজুর ভুল হয়ে গেছে গা, মাপ সাফ করে দিয়ে দেন, কে মাফ করে দেন। আচ্ছা, আমার অন্তর থেকে মাফ আসবে? আপনি যদি আমার হাতটা ধরে বলেন, হুজুর ভুল হয়ে গেছে গা, মাফ করে, অপরাধ হয়ে গেছে, তখন আমার অন্তরে দয়া আসবে। রব্বে কারীম তো রব, দুহাত তুলে যখন বিনয় বেশে বলবেন, রিয়া রব, রব্বানা যালামনা, আল্লাহ আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। আল্লাহ গুনাহ করে ফেলছি, মাফ করে দেন। আল্লাহ অন্যায় করে ফেলছি, মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে বান্দার জীবনের গুনাহকে মাফ করে দেন। এই কাজগুলিকে যারা বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, ওরা হলো সমাজের নিকৃষ্ট দল। আল্লাহ ওদের থেকে আমাদের মুসলমানকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। হ্যাঁ ভাইরা আমার মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান।
আজাজিলের সাথে আল্লাহর চ্যালেঞ্জ। এই জন্য আপনি যদি ক্ষমা চান আল্লাহ আপনাকে মাফ করে দিবে। শেষ রাত্রিবেলা আল্লাহ ক্ষমা করে দেয়। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়ে খুব স্থিরভাবে আল্লাহর দরবারে হাত বাড়াই দিছে, ও রব মালিক, আমি আহমদ ইবনে হাম্বল সারা জীবন আপনার নবীর হাদিসের খেদমত করে গেছি। আল্লাহ, আমি আহমদ ইবনে হাম্বল, আমি আপনার গোলাম। চারটে বছর ধরে এই বাদশা আমাকে পিটাইয়া পিটাইয়া আমার গোশতগুলি পচায় ফেলে দিয়েছে, আমি একটা অভিযোগ আপনার কাছে করি নাই আল্লাহ। আজকে শুনলাম ওরা আমাকে সকালবেলা ফাঁসির কাস্টে ঝুলাইতে চায়। আল্লাহ, আমি আহমদ ইবনে হাম্বল, যদি কোরআন তোমার সৃষ্টি হয় তাহলে আমার হেদায়েত দিয়ে দাও, আর কোরআন যদি তোমার কালাম হয় তাহলে আজকে বাদশাকে তুমি দুনিয়া থেকে বিদায় করিয়া নাও। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের দোয়া কারেন্টের মতো কবুল হয়। সহিহুল বুখারীর কিতাবুর রাকাকের ভিতরে নবীজি বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। আমার ওলির সাথে যদি তুমি দুশমনি করো তাহলে আমি আল্লাহ তোমাকে কি শাস্তি দিব, আমি আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। আমার ওলির সাথে যদি তুমি দুশমনি করো আমি আল্লাহ তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। ইমাম আহমদ ইবনে হাম্বল হাত বাড়াইয়া দোয়া করতে দেরি হলো, রব্বে করিমের দরবারে কবুল হতে দেরি হয় নাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল সারা রাত ঘুমান নাই, সারা রাত নামাজে নামাজে কাটাই দিলেন। ফজরের নামাজ পড়ে তাসবিহ তাহলিলে বসে আছেন স্থির, কোনো চিন্তা করতেছিলেন না। সকালবেলা জেলার এসে বলতেছে, হুজুর আপনার জন্য একটা সুসংবাদ, আজকে রাত্রিবেলা খলিফা মৃত্যুবরণ করেছে, নতুন খলিফা আসছে, এই খলিফা ঘোষণা দিয়েছে আপনাকে তাড়াতাড়ি জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। একবার জোরে বলা যাবে কে মারহাবা? ইজ্জতের মালিক কে? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুবদের সঙ্গে দুশ্মনী করলে তার কপাল পুড়ে যায়, নসিব পুড়ে যায়, দুনিয়ার থেকে সে ইতরের কাছে অপমান হয়। আল্লাহ তার ওলিদের ইজ্জতকে আল্লাহ নিজে হেফাজত করেন। একটা ঘটনা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবুজ জুহুদের মধ্যে তিনি লেখছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদের মধ্যে তিনি লেখেন, বনি ইসরায়েলের একজন যুবক সারাদিন চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইতো, একটা সেকেন্ডের জন্য সেই ইবাদত বন্ধ করত না। গোসল, পায়খানা, পেশাব, ওযু করা ব্যতীত সবসময় ইবাদতে কাটাইতো। ওই এলাকার বিবিরে খুশি করার জন্য মিথ্যা কথা বলা যায় আছে। একসাথে জোরে বলেন না মারহাবা। যদ্দূর পারেন বাজ্যে বাম মেরে ধরা খান নাকি, ধরা খাইলে বিপদ। আর যদি খালি দুর্নাম করছেন, জরিনার মারে এই তোমার রান্না বেশি সুবিধার না, ওই আব্দুল করিমের মারটা খাইছিলাম এটাই বালা। তাহলে একবারে কিয়ামত পর্যন্ত যদি হায়াত থাকে তাহলে কিয়ামত পর্যন্ত খোঁটা দেবো, করিমের মারটা খাওয়াতে যাও। হ্যাঁ, আমি একদিন খালি বলছিলাম এই কি ঘোড়ার ডিম রান্না বান্না করো মাহফিলে তো এটাই বালা খাওয়ায়। আজও পর্যন্ত খালি যদি কইছি আজকে একটু লবণ কম হয়েছে, কা মাহফিলে দেখাও, এই বেডিরা ভালো করে তোমার লাগে রান্ধে হেতে দেখাও, আমারটা তো ভালো লাগবেই না। আমি কি না না এই মন খারাপ টারাপ করে, কারণ ওই ফার্ম তো দিয়ে আসা লাগবে, আমি খাই দেশে দেশে, এটা ফার্মে না রাখলে তো বিপদ। এই নারী জাতির আল্লাহ এইভাবে রাখতে হয়, এই ঘুষাঘুষি করা যাবে না, মারামারি করা যাবে না। মারহাবা বলবে আরো জোরে। হুম, এবার কি করতে হবে বুঝাইতেছি। পুরুষের পক্ষে একটা দলিল আছে, পুরুষের কোনো দোষ না। বলে দোষ না কেন বুঝাইতেছি। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানাইলেন জান্নাতের ভিতরে। আদম আলাইহিস সালামের একা ভালো লাগে না, সারা জান্নাত ঘুরে ঘুরে বেড়ায়। আব্বাজানের মন খারাপ, বাম পাজরের বাঁকা হাড় থেকে আল্লাহ মা হাওয়াকে বানাইলেন। আম্মা জানরে বানানোর পরে আব্বাজান ঘুমাই রয়েছে, ঘুম থেকে উঠে দেখলেন জান্নাতে আমার পাশেই, দেখতে আমার মতোই কিন্তু নেগেটিভ। আদম আলাইহিস সালাম দেখলেন দেখতে তো আমার মতোই দেখা যায় কিন্তু নেগেটিভ, এত সুন্দর, এটা আবার কেডা? ঘন্টা উঁচা করে দেখতে গেছে। আল্লাহ ডাক দেখলেন, আদম দাঁড়াও, অপেক্ষা করো, বিয়ে পড়াইতে হবে। আদম নবী বলেন, আল্লাহ বিয়ে আবার কি? জীবনে তো কোনোদিন বিয়ে থা করি নাই। আল্লাহ বলেন, অপেক্ষা করো, জিব্রাইল যাচ্ছে, বিয়ে পড়ানো হবে, তারপরে তুমি তার কাছে যাইবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই আমার দিকে তাকান। ওই ওইখান থেকে পুরুষের অভ্যাস আগে বেটি করে খুশি দেয়, কেডা ও, কেডা ও, কেডা ও, বেটাগার অভ্যাস হলো কেডা ও, বেটি করে আগে খুশি দেয়। ওই আপনার গোলাপ ফুল নিয়ে স্কুলের সামনে দিয়ে কলেজের সামনে দিয়ে ঘুর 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 করে এতিম সন্তানের মতো খালি ঘুরতে থাকে।
খয়রাতির মতো করে, খয়রাতি খয়রাতি খয়রাতির মতো স্কুল কলেজের সামনে দিয়ে খালি ঘুরতে থাকে, ওই অভ্যাস। এই জন্য আল্লাহ বলছেন নারী জাতির মাথার থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ভালা করে ঢাইকে দাও। একসাথে বলবেন না মারহাবা? আপনারা তো ডাকেন না, ফ্যান কিনে দেন, ফ্যান ফ্যান কিনে দেন, জিন্সের প্যান্ট, শুজ প্যান্ট, গেঞ্জি হেতা কিনে দেন, বুরখা কিনে দেন। নিজের স্ত্রীকে পর্দা করাবেন, পর্দা শিখাবেন, খাস পর্দা শিখাবেন, নিজে হাতে শিখাইতে হয়। নিজের মেয়েকে খাস পর্দা নিজে হাতে শিখাইতে হয়, নিজের বোনকে খাস পর্দা নিজে হাতে শিখাইতে হয়। হ্যাঁ ঠিক আছে বলেন কেন? এদেশে মসজিদে জুতার নিরাপত্তা আছে? আছে? যদি থাকতো তাহলে এত বড় বড় বাক্সকে যেখানে সেজদা দিব জুতা সামনে রেখে সেজদা দিতে হয়, ওখানে সামনে থুয়ে সেজদা দিই, নাহলে জুতার চিনতে নামাজ হইব না। খারাই গেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ইমাম সাহেব তো কেরাত করতেছে, মুসল্লির জুতা হলো নিচতলায়, মুসল্লি আছে তিন তলায়। হাতে চিন্তা করে আমার জুতা কি আছে না শুরু হয়ে গেল। কি কথা বল না কেন? এ নামাজ জুতার ভিতরে করবে, হাই হাই হে জুতার চিন্তা। এই জন্য মসজিদ কমিটি সিদ্ধান্ত দিয়েছেন, আরে বাপ তোর নামাজ ঠিকঠাক, তোর জুতা তুই সামনে তুই সেজদা দি। এই জন্য বাক্স তৈরি করে দিচ্ছে। সারা পৃথিবীতে কোন মসজিদে এরকম সিস্টেম আছে আমার জানা নেই। পাগল নিয়ে আর এক জ্বালার জ্বালা। তো খুব মনোযোগ দেন, এই মসজিদে জুতার বাক্স, এই জুতার বাক্স সামনে দিয়ে সেজদা দেওয়া। তার অর্থ হচ্ছে এখনো যেই দেশে মসজিদে জুতা চুরি হয়, সেই দেশে আপনার মেয়ে, আপনার বোন, আপনার ভাতিজি, আপনার ভাগ্নি, আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার আত্মীয়, আপনার স্বজন বেপর্দা করে রাস্তায় ছেড়ে দিয়ে নিরাপত্তা চান কিভাবে? ও মাথার থেকে পা পর্যন্ত বুরকা দিয়ে ঢেকে খাস পর্দা শিখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? গলা ভেঙে গেছে, চা খাওয়ার তেল হয়ে যাচ্ছে। আর কোয়া লাগবেন না তো, হইছে, আর বলা লাগতেছে না। তুই আমার কাছে চা খাওয়ার টেল হয়ে যাচ্ছে, গলা ভেঙে গেছে।
খুব আশিক আল্লাহু আকবার। দরকার বাপরে, দুনিয়াতে আল্লাহ কোন ইবাদত দিয়ে বান্দাকে মাফ করবে আমরা জানি না। কি কথা কন, ঠিক কি না?
Audio Jungle.